হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি আন্দামান সালোয়ার জেলে। সালোয়ার জেলের সামনে দাঁড়িয়ে আছে, দেখা পাচ্ছেন সালোয়ার জেল। এখানে আমরা টিকিট কাউন্টারে যাবো, টিকিট কত নেয় জানি না, ঠিক আছে। টিকিট কাউন্টারে নিয়ে গিয়ে আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। চলে এসেছি টিকিট কাউন্টারে। দাদাভাইকে জিজ্ঞেস করলাম টিকিট কাউন্টারে টিকিট কত করে, বললো দুজনকে 60 টাকা নেবে। 60 টাকা দিয়ে দিলাম, 100 টাকা দিয়েছি, 40 টাকা ফেরত রিটার্ন দিয়েছে। টিকিট দিয়ে দিল। আপনাদের দেখাবো মেন গেট। এবার টিকিট দিয়ে দিয়েছে, মেন গেটে এবার প্রবেশ করেছি। 60 টাকা নিয়ে টিকিটটা। এবার আমরা ভেতরে গিয়ে দেখাবো, মেন গেটে দেখাবো আপনাদের। বহু দূর থেকে ঘুরতে আসে সালোয়ার জেল দেখার জন্যে। দেখতে পাচ্ছেন মেন গেটে লেখা আছে সালোয়ার জেল। সাইডের ভিউটা, এই মেন গেট। আর লোকেরা বাইরেতে ঘুরতে আসে এটা দেখার জন্যে। ইন্ডিয়ার 1 নম্বর বড় জেল যেটা বলে কালাপানি জেল বলে, পরিচয় আছে সবার কাছে কালাপানি জেল। মেন গেটে বহু দূর থেকে অনেক লোকেরা ঘুরতে আসে এই জেলে। দেখতে পাচ্ছেন সালোয়ার জেলের ভেতরে প্রবেশ করেছি। এই সে সালোয়ার জেল। এই দেখতে পাচ্ছেন ভিউটা কিরকম। এই হচ্ছে মেন গেট। আর সালোয়ার জেলের পুরো লোকেশনটা আমরা দেখাবো, ঠিক আছে। আমাদের সাথে থাকুন, নিশ্চয়ই দেখতে পাবেন সালোয়ার জেলের পুরো কাহিনী কি হয়েছিল না হয়েছিল, পুরো অল ডিটেলস দেখাবো আপনাদেরকে। আর এখানে কয়েদিদের ধরে মারতো, দেখতে পাচ্ছেন হাতে বেড়ি পরিয়ে মারতো এখানে। আর এই সে সালোয়ার জেল। এই জেল দেখতে পাচ্ছেন তিনতলা কিরকম রূপে বানানো আছে। পুরো মেন দেখতে পাচ্ছেন, ওই সামনে যে দেখতে পাচ্ছেন বড় মেন টাওয়ার হচ্ছে ওটা মেন ফ্রন্ট, ওখান থেকে সবকিছু ফলো করে।